আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি ভ্রমণের আমাদের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি শেখ রনি। মাত্র ৪,০০০ টাকায় দুইজনে ৮,০০০ টাকার ভিতরে সাজেক ভ্রমণ। তো এই ভিডিওতে দেখাবো সাজেক ভ্যালি, আলুটিলা গুহা এবং রিসাং ঝর্ণা। মাত্র ৮,০০০ টাকায় সাজেক ভ্যালি যাওয়া আসা এমন এক মেঘের ভেলায় ভাসা সূর্যোদয়, সাথে আলুটিলা গুহা এবং রিসাং ঝর্ণা দেখা সম্ভব। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা থেকে আমরা রাত ৩টার দিকে বের হই বাইক নিয়ে। মানিকগঞ্জ থেকে ঢাকা আসার পর চিটাগাং রোড হয়ে আমরা দাউদকান্দি, কুমিল্লা, ফেনী, বারিয়ারহাট হয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিই। রামগড়, দিঘিনালা, রাঙামাটির বাঘাইছড়ি, সাজেক ইউনিয়ন। তো অনেক দীর্ঘ টাইম বাইক চালাতে হয় আমাদের। আর বাইক মানে স্বাধীনতা, সেখানে সেখানে খুশি আপনি দাঁড়াতে পারবেন। সাজেক ভ্যালির শেষ ৫ কিলোমিটার ঢালগুলি অনেক বিপজ্জনক, খুবই সাবধানে বাইক চালাতে হবে এবং টানের উপরে বাইক রাখতে হবে। সারাদিন বাইক রাইড করার পর যখন আমরা সাজেকের ভিতরে প্রবেশ করি, এক অন্যরকম ভালো লাগা শুরু হয়ে যায়। সাজেক ভ্যালির কথাটা শুনলেই সবার আগে যে দৃশ্যটি আমাদের মানসপটে ভেসে ওঠে তা হলো সবুজে ঢাকা পাহাড় আর পাহাড়ের চূড়ায় মেঘের খেলা। ভোর রাত ৩টায় রওনা দেওয়ার পর সন্ধ্যার আগেই চলে আসি সাজেক।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহরই। তো সাজেকের মসজিদ, আর এখানে আমরা ওয়াক্তের সালাত আদায় করতে পারি। আর এখান থেকে দেখেন কত সুন্দর পুরো মনোরম পরিবেশ সকালবেলার, পুরো চার মানে মেঘের একটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হচ্ছে মেঘ, আরো কাছে থেকে দেখা যায়। মানিকগঞ্জ থেকে মোটামুটি বাইক নিয়ে যদি কেউ আসতে চান 370-80 কিলোমিটার চালাইতে হবে। কংলাক পাহাড়,
এই হলো সাজেকের কংলাক পাহাড়। এই পাহাড়টা বাইক নিয়ে ওঠা যায় না, হাইটে উঠতে হয়। ওই বাইকটা ওখানে রাখলাম। হ্যাঁ, এর আগে উঠছিলাম।
সৃষ্টি করেছ সুন্দর পৃথিবী, মানুষ পশু পাখি সাগর নদী। সাজেকের মধ্যে সবচাইতে আমার জানা মতে উঁচু পাহাড় হচ্ছে কংলাক পাহাড়। তো এখন আছি আমরা কংলাক পাহাড়ে, এটার নাম হচ্ছে কংলাক পাড়া।
এই পাহাড় কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার আমরা আগের জায়গায় ফিরে যাই। ফেরার পথে
জায়গা রে, জায়গা
বোল্ট কংলাক পাহাড়।
জায়গা
রনি দোস্ত এটা।
থাকো।
মনে হলো ওর মনটা অনেক খারাপ। বাই বাই কংলাক পাহাড়। এক রাতের হোটেল ভাড়া আমাদের দিতে হয়েছে 1100 টাকা। 1100 টাকায় আমরা দুইজনে ভালো একটি হোটেল পাই, তবে মশার কামড়টা বেস্ট ছিল। আমি আর আমাদের বিবন ভাই।
কি চলে যাই। ভালো লাগছে তো সাজেক? একটু হাসি মুখে বলো। এই যে আমাদের বাইক, এখন রওনা দেব।
সাজেক ঘোরার পর আমরা আলুটিলা গুহা দেখার জন্য রওনা দিই। সাজেক থেকে আমাদের ফেরার পথেই রাস্তায় পড়বে আলুটিলা গুহা। পাহাড়ি অঞ্চলের চারদিকের পরিবেশ আপনাকে মুগ্ধ করে দেবে। অনেকক্ষণ বাইক চালানোর পরে অবশেষে আমরা চলে আসি আলুটিলা।
তো এখন যাচ্ছি আমরা একটি শোরুম আলুটিলা যে গুহা আছে সেই গুহায় যাচ্ছি হেঁটে হেঁটে, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই গুহা। হ্যাঁ আসতেছি। হ্যাঁ অনেক ঠান্ডা পানি, একটু ভয়ানক ভয়ানক ব্যাপারটা হচ্ছে, অন্ধকার।
যতই ভিতরে যায় ততই অন্ধকার হয়ে আসছে।
বিমান কোন দিকে? হ্যাঁ যান, সমস্যা নাই ভাই। খুবই ঠান্ডা, ঠিক আছে। এই জায়গার অবস্থা এমনই, বলো কেউ একা আসবেন না, যদি সাহস থাকে আসবেন, সমস্যা নাই। যারা কি ভয় পান তারা বলো একা আসতে যাবেন না, খুব খারাপ অবস্থা হয়ে যাবে, ভয় পায় শেষ হয়ে যাবে বাইরে ভাই। ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুরা গুহাটা কিরকম। ব্যথা পাইছি রে ভাই, ইসে। আর কত আর কত। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর অবশেষে এই যে অবশেষে আসতে পারলাম বাহিরে। আসছি না, হ্যাঁ ভালো করে ভিডিও করতে পারলাম না। এই হচ্ছে অবস্থা।
ঠিক আছে
আলুটিলা গুহা ঘোরার পর আমরা রিসাং ঝর্ণার দিকে রওনা দিই। ফেরার পথেই রিসাং ঝর্ণা পড়বে। এখানে আসার পর দেখি ঝুঁকিপূর্ণ রাস্তা, মোটরসাইকেল নামানো নেই। মোটরসাইকেল না নামানোই ভালো, তার কারণ হচ্ছে রাস্তাটা অনেক ঢাল, অনেক ঢাল, খাড়া ঢালের মতো বলতে পারেন।
বাইক তো নামাবোই, যা হবে।
বন্ধুরা, তো এখন দেখাবো আমরা পাহাড়ি এক ঝর্ণা।
বাইক নিয়ে খাড়া ঢাল নামার পর আবার বাইক রেখে সিঁড়ি দিয়ে অনেক নিচে নামতে হয় এই ঝর্ণা দেখার জন্য। সামনাসামনি এই ঝর্ণা দেখে খুবই ভালো লাগে। প্রাকৃতিক যে শব্দ, চোখ জোড়ানো সেই ঝর্ণা, একবারে কাছে থেকে দেখা, হাত দিয়ে ছুঁয়ে দেওয়া, সবকিছু মিলিয়ে এক আনন্দময় সময়কে উপভোগ করা। এই রিসাং ঝর্ণা দেখার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সবকিছু মিলিয়ে পাহাড়, পর্বত, গুহা এবং ঝর্ণা খুবই ভালো লাগে। তো অনেকক্ষণ পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উঠে আবারও বাইক নিয়ে অনেক খাড়া একটি ঢাল উঠতে হয় বাইক নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র ৮,০০০ টাকায় আমরা কিভাবে মানিকগঞ্জ ঢাকা থেকে সাজেক ভ্যালি, আলুটিলা এবং রিসাং ঝর্ণা ভ্রমণ করে আসি। আমাদের বাইকে ২৫০০ টাকা প্লাস তেল লাগে এবং একটি মোবিল লাগে। সাজেকে একদিন আমরা হোটেলে থাকি ১১০০ টাকা দিয়ে। আপনারা যদি কেউ মোটরসাইকেল নিয়ে এই সাজেক ভ্যালি আসেন, এক একজনের ৪,০০০ করে ওই ৮,০০০ টাকায় দুজনের হয়ে যাবে ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার বেস্ট ফ্রেন্ডকে সাথে নিয়ে আসার চেষ্টা করবেন। বান্দরবন টু কক্সবাজার, ঢাকা থেকে ১১০ সিসির বাইক নিয়ে কিভাবে আমরা বান্দরবন কক্সবাজার যাই কম খরচে তা দেখানোর চেষ্টা করব।
আজকের ভিডিওটি এখানে শেষ করে দেব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত উপাসনার যোগ্য কেউ নেই। আমি তার উপর ভরসা করেছি, তিনি মহান সিংহাসনের মালিক।
আসসালামু আলাইকুম।